অনিয়মের অভিযোগ তুলে জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বা জাকসু নির্বাচন বর্জন করে ছাত্রদল সমর্থিত প্যানেল এবং ভোট বর্জন শেষে তারা সংবাদ সম্মেলন করে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
সরঞ্জামাদির সাথে ভোট কারচুপির সংযোগটা কোথায় সেটা কিন্তু আমরা আমাদের প্রেস ব্রিফিং এ উল্লেখ করেছি। একটি হলে, সবগুলো হলে তো ব্যালট পেপার একই থাকার কথা সেন্ট্রালের, কিন্তু একটি হলের ব্যালটে কার্যকরী সদস্য বলা হয়েছে একটি ভোট দিতে, অথচ অন্য হলগুলোতে কিন্তু এরকম ছিল না। তাহলে দুই হলের মধ্যে এই পার্থক্যটা কেন থাকবে সেন্ট্রালে যদি ব্যালট পেপার সব একই হয়? যে হলে দুইশো নিরানব্বই ভোটার সে হলে কেন চারশো ব্যালট ঢুকবে? আর যে প্রশ্নটা করলেন যে শিবির প্রশ্ন তুলেছে তারেক রহমানের সাথে তার ছবি আছে, আপনারা জানেন শিবির নেতাদের ছাত্রলীগের সাথে ছবি আছে, শুধু ছবি না, তারা কমিটিতে থাকে, তাদের কাজই তো হচ্ছে গুপ্ত হয়ে থাকা। আমরা তাদের ফেসবুক আইডিটা আইডেন্টিফাই করেছি এবং যে তার যে প্রেসটা আছে এইচআর সফট বিডি, আমরা খোঁজ নিয়ে দেখেছি এটা জামাত নেতার সাথে অ্যাফিলিয়েটেড।
মানে
আপনি বলতে চাচ্ছেন এই ব্যক্তিও গুপ্ত?
এটা তো আসলে জামাতের রাজনীতির ধরন। শিবিররা যে অভিযোগ তুলেছে যে তারেক রহমানের সাথে ছবি তুলেছে মানে সে অ্যাকচুয়ালি জামাত না, কিন্তু আপনারা দেখবেন যে এই শিবির নেতারা কয়দিন আগে এই যে ডাকসুর যে ভিপি শিবির থেকে হলো, কয়দিন আগে তো তাকে ছাত্রলীগের মিছিলও দেখা গিয়েছে। আমার প্রশ্ন, তারা দাবি করছে না কেন যে তারা হচ্ছে ছাত্রলীগ?
সুনির্দিষ্ট জাল ভোট কিংবা ভোট কারচুপি হয়েছে এরকম প্রমাণ আপনাদের কাছে আছে?
হ্যাঁ, আমরা দেখেছি যে ফজিলাতুন্নেসা হলের ফ্লোরের মধ্যে ব্যালট গুলো পড়েছিল। শুধু ফজিলাতুন্নেসা হলে না, অনেকগুলো হল থেকে এরকম আমাদের পোলিং এজেন্টরা রিপোর্ট করেছে যে হলের ফ্লোরের মধ্যে ব্যালট গুলো পড়ে আছে। শিবিরের যে পোলিং এজেন্টরা আছে তারা কিভাবে এক ঘন্টা আগেই ভোট কেন্দ্রে ঢুকার সুযোগ পায়? আমাদের যে পোলিং এজেন্টরা আছে সব পোলিং এজেন্টরা পৌঁছানোর আগেই অনেক হলে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে। এটা তো স্পষ্ট যে এখানে কারচুপি করা হয়েছে।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন,
একটা নির্বাচনী আচরণবিধি এরকম হতে পারে না।
আমার একটা প্রশ্ন, আপনি যে ব্যক্তিটাকে ওএমআর মেশিন বা হচ্ছে ব্যালট পেপার সাপ্লাই করেছেন, আমরা দেখেছি যে একটু আমরা যাচাই করেছি, আপনারা বলেছিলেন, তো সেখানে দেখা গেছে যে তার চাচা দিনাজপুরের একটা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এবং সে নিজেও খালেদা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের অনেক পোস্ট এবং তাকে নিয়ে অনেক ইয়ে করে।
দেখেন, এই প্রশ্নের উত্তর আমি অলরেডি দিয়েছি,
তার চাচা বিএনপি সাধারণ সম্পাদক, তাহলে সে কিভাবে
ঠিক আছে, কিন্তু তিনি জামাতি, তিনি জামাতের নেতা, এটা হচ্ছে আমাদের ইস্যু।
এভিডেন্স পেয়েছেন কিনা আপনারা?
আপনারা জানেন যে তাদের কোনো পদ, আপনারা যে শিবিরের যে আমাদের শুধু আমাদের প্যানেলটাতে কি দেখেন, জিজ্ঞেস করেন যে তাদের প্যানেলে তাদের হচ্ছে কমিটিতে কি পোস্টে আছে, তাহলে আপনারা এর উত্তর পেয়ে যাবেন।
Audio Jungle. Audio.